হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাআল্লাহ। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও আন্তরিক মোবারক মোবারকবাদ। তো বাই the way, আজ আমি তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর force তৃতীয় অধ্যায় থেকে, অর্থাৎ বল অধ্যায় থেকে বলের যাবতীয় খুঁটিনাটি। তোমরা অলরেডি ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছো আসলে আমাদের আজ আমরা কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজ আমি তোমাদের দেখাবো আহ পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় থেকে force, that means বল থেকে বলের যাবতীয় খুঁটিনাটি, that means বলের যে বেসিক গুলো আছে এই বেসিক ক্লাসটা আমি তোমাদের করাবো। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা দেখতে থাকবে ইনশাআল্লাহ। দেখো, আমি তোমাদের আমি তোমাদের জন্য আমি এখানে লিখে রাখছি যে বলের যাবতীয় খুঁটিনাটি। তো আজ আমি তোমাদের দেখাবো যে বল, ফার্স্ট অফ অল বল সম্পর্কে তোমাদের আমি জানি যে তোমাদের বল সম্পর্কে একটা সাম্যক আইডিয়া আছে, তারপর আমি একটু বলতে বলার চেষ্টা করছি। আমরা জানি যে যা দ্বারা কোন স্থির বস্তুকে গতিশীল এবং গতিশীল বস্তুকে স্থির করার চেষ্টা করা হয়, that means ball, that call that's call ball, এটাকে বলা হয় বল। স্থিরকে গতিশীল এবং একটা গতিশীলকে স্থির করার চেষ্টা করা হয়, সেটাই হচ্ছে বল। তোমরা অবশ্যই সেটা জানো। তো যাই হোক, আজ আমি তোমাদের দেখাবো এই যে বল অধ্যায় থেকে কোন কোন ইকুয়েশন থেকে বা কোন কোন সমীকরণ থেকে কোন কোন টাইপের ম্যাথ হতে পারে। যেহেতু যারা এই যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আসো এবং যারা দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশ সালের পরীক্ষার্থী আসো, তাদের জন্য কিন্তু অবশ্যই এই এই ভিডিওটা অবশ্যই কাজে দেবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে তোমাদের আমি আজকে তোমাদের দেখাবো যে এই যে আমি এখানে দেখো অনেক স্ট্রাকচার লিখে রাখছি, এই স্ট্রাকচার গুলো থেকে কোন কোন টাইপের ম্যাথ হয় এবং কোন কোন ম্যাথ গুলো এসএসসি তে আসার সম্ভাবনা থাকে, অবশ্যই তোমরা আজকে এই ক্লাসটা দেখলে বুঝতে পারবা। তো আমি লক্ষ্য লক্ষ্য করো, আমি এখানে লিখছি ফার্স্ট অফ অল স্ট্রাকচার লিখছি F equals to M A। আমরা জানি যে F সমান M A বা F সমান M G বা F সমান G into M into D square। এই স্ট্রাকচার গুলো মূলত বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের স্ট্রাকচার। আমরা জানি যে F সমান M A, এই স্ট্রাকচার কিন্তু বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের দ্বিতীয় স্ট্রাকচার বা দ্বিতীয় সূত্র, ঠিক আছে। আমরা জানি যে বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের দ্বিতীয় সূত্রে তিনি কি বলছেন, উনি বলেছিলেন যে কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগ সেদিকেই পরিবর্তন করবে। অর্থাৎ কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটবে। ওইখান থেকে এই স্ট্রাকচার যে F সমান M A বা F সমান M G, এই দুইটি স্ট্রাকচার ইউজ করা যেতে পারে, ঠিক আছে। তারপরে দেখো আমি লিখছি কি, বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের মহাকর্ষীয় সূত্র। ইতিপূর্বেই তোমরা একটা ক্লাসে বা আমার একটা লেকচারে কিন্তু দেখছো যে বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের মহাকর্ষ সূত্রের বিবৃতি এবং মহাকর্ষ সূত্র থেকে কি কি সমীকরণ আসে বা কি কি ম্যাথ আসে সেই সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা গত ভিডিওতে আপলোড করছিলাম অবশ্যই। তো আজ লক্ষ্য করো আমি এখানে তারপরও লিখছি যে কি F equals to G into M into D square, এটা কিন্তু বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের মহাকর্ষ সূত্র। তো যাই হোক, এই এই সূত্র থেকে অনেক অঙ্কই এসে থাকে বারবার পরীক্ষাতে মাঝে মধ্যে আসে, এবং এই যে এই সমীকরণটা অবশ্যই ক্লাস এইট এর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সমীকরণ। তো তারপর লক্ষ্য করো আমি লিখছি ডাব্লিউ সমান এমজি।
মনে রাখবে যে ডাব্লিউ সমান এমজি, এফ সমান এম এ বা এফ ডাব্লিউ সমান এফ সমান এমজি, এই বিষয়গুলো আসলে মূলত এক। এখানে হচ্ছে এফটা হচ্ছে বস্তুর বল এন্ড এই যে ডাব্লিউটা হচ্ছে বস্তুর ওয়েট বা ওজন, ঠিক আছে? আমরা জানি যে বলের একক নিউটন, ওজনের একক নিউটন, that means ball and ওজন একে অপরের পরিপূরক, অর্থাৎ যেটাই বল সেটাই ওজন, বলের একক নিউটন, ওজনের একক নিউটন। তো লক্ষ্য করো, সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে এই স্ট্রাকচার, এই স্ট্রাকচার এবং এই স্ট্রাকচার সেম স্ট্রাকচার, এই জিনিসগুলো থেকে সেম কাজ করা যায়। লক্ষ্য করো আমি এখানে লিখছি এফ ইকুয়ালস টু, এটার নাম কিন্তু মিউ, হ্যাঁ, mu K W or F equals to mu S W. তোদের ফার্স্ট অফ অল বুঝতে হবে যে আমরা বুঝতে পারলাম যে F, F that means force, এটা হলো বল, দেন মিউ ডাব্লিউ, এই যে মিউ কে লিখছি, mu K and mu S, এই দুইটার মধ্যে একটা পার্থক্য হচ্ছে, মেজর পার্থক্য হলো মিউ কে that means এটা হচ্ছে গতি ঘর্ষণ সহগ এন্ড মিউ এস এটা হলো স্থিতি ঘর্ষণ সহগ। মনে রাখবা এই যে আমরা যখন ঘর্ষণ বলের অঙ্কগুলো করতে যাই, যে বস্তুটির ঘর্ষণ বল নির্ণয় করো, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই দুইটা স্ট্রাকচার ইউজ করা যেতে পারে। তো ঘর্ষণ বলের আরেকটা স্ট্রাকচার আছে, স্পেসিফিক যে স্ট্রাকচার, সেটা হচ্ছে কি প্রযুক্ত বল ইকুয়ালস টু কার্যকরী বল প্লাস ঘর্ষণ বল। তার মানে কোন একটা বস্তুর বল যদি আমরা নির্ণয় করতে চাই, ধরো একটা বস্তু একটা ঘর্ষণযুক্ত মেঝেতে বল প্রয়োগ করা হলো এবং ঘর্ষণবিহীন মেঝেতে বল প্রয়োগ করা হলো, তখন সেক্ষেত্রে তোমাদের অঙ্ক আসে যে বলে যে গাড়িটির উপর বা বস্তুর উপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার ইউজ করতে পারি যে কি প্রযুক্ত বল is equals to প্রযুক্ত, that means এটাকে অ্যাডিশনাল করা হয়েছে, প্রযুক্ত মানে কোনো একটা বস্তুর উপর বলটা প্রযুক্ত হচ্ছে, সেক্ষেত্রে আমাদের এখানে লেখা যেতে পারে প্রযুক্ত বল ইকুয়ালস টু কার্যকরী বল প্লাস ঘর্ষণ বল, এই দুটো বলের সমষ্টি হচ্ছে আমাদের প্রযুক্ত বল। মনে রাখবা তোমাদের যদি কখনো কোনো ক্রমে বলে, ধরো একটা বস্তুর প্রযুক্ত বল দেওয়া আছে আর কার্যকরী বল দেওয়া আছে, ঘর্ষণ বল বের করতে বলছে, তার মানে এই স্ট্রাকচার একটু এফিডেভিট এদিক ওদিক করলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। যাই হোক, লক্ষ্য করে এরপর আমি একটা স্ট্রাকচার লিখছি, মনে রাখবা এই স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা important structure, this is important structure of class nine ten and S S C exam. তো লক্ষ্য করো আমি এখানে লিখছি যে M one U one plus M two U two equals to M one V one plus M two V two. এখানে আমি লিখছি মিউ বিদ্যুৎ বেগ নির্ণয়ের ক্ষেত্রে। মনে রাখবা এই যে এই স্ট্রাকচারটা, আমাদের এই স্ট্রাকচারটা ইম্পর্টেন্ট স্ট্রাকচার, এই স্ট্রাকচারকে বলা হয় ভরবেগের সংরক্ষণশীল নীতি। মনে রাখবা এই স্ট্রাকচারটা বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের তৃতীয় সূত্র। বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের তৃতীয় সূত্রে কি বলছিলেন জানো তোমাদের মনে আছে কি তোমাদের? লক্ষ্য করো, এই ওখানে বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বলছিলেন যে প্রত্যেক বস্তুরই সমান ও বিরোধী ক্রিয়া ও প্রতিক্রিয়া বল রয়েছে, তাই না? তো লক্ষ্য করো সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু আমরা এই স্ট্রাকচারটা অ্যাপ্লাই করতে পারি যে আমরা লিখছি যে M one U one plus M two U two equals to M one V one plus M two V two. এই স্ট্রাকচারের দ্বারা একটা বস্তু, ধরো একটা বস্তু এক রাস্তা দিয়ে যাচ্ছে, অপর একটা বস্তু ওই রাস্তা দিয়ে যাচ্ছে, অথবা একটা বস্তু একটা রাস্তা দিয়ে যাচ্ছে, অপর আরেকটা বস্তু ওই রাস্তার বিপরীত দিকে আসছে, বিপরীত দিক থেকে আসতেছে। লক্ষ্য করো এরকম, লুক অ্যাট মি, আমার দিকে তাকাও, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, প্লিজ ফলো মি। মনে করো এটা একটা বস্তু, এই হাত আমার ডান হাতটা একটা বস্তু আর বাম হাতটা আরেকটা বস্তু, দুইটা বস্তু একই রাস্তায় চলতেছে, চলতে চলতে কোনো এক সময় তারা সংঘর্ষে লিপ্ত হয়। যখন বস্তুদ্বয় সংঘর্ষে লিপ্ত হয় তখন কিন্তু তোমাদেরকে বলা হয় যে মিলিত বস্তুদ্বয়ের বেগ নির্ণয় করো বা উদ্দীপকের ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীল নীতি মেনে চলে কিনা, এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমাদের এই স্ট্রাকচারটা ইউজ করতে হবে। লক্ষ্য করো, এই স্ট্রাকচার ইউজ করতে হবে। যদি কখনো বলে যে মিলিত বেগ নির্ণয় করো, তাহলে আমাদের এই স্ট্রাকচার থেকে লক্ষ্য করো মিলিত বেগ যখন তোমাকে বলবে তখন একটু দেখাও বোর্ডের দিকে, তখন এই যে ভি ওয়ান এন্ড এই ভি টু, এই দুটা মূলে মনে রাখবা, আমরা জানি যে M U one and U two, U one হচ্ছে প্রথম বস্তুর আদিবেগ এন্ড you two হচ্ছে দ্বিতীয় বস্তুর আদিবেগ, এন্ড এম ওয়ানটা হচ্ছে ইউ ওয়ানটা ভি ওয়ানটা হচ্ছে, মিস্টেক করলাম আমি, ভি ওয়ানটা হচ্ছে আমাদের প্রথম বস্তুর শেষ বেগ এন্ড ভি টুটা হচ্ছে আমাদের দ্বিতীয় বস্তুর শেষ বেগ। মনে রাখবা, আমার দিকে আরো আরেকবার একটু তাকাও, এই যে দুইটা বস্তু যখন পরস্পর বিপরীত দিক থেকে আসতেছে, হঠাৎ করে তারা কি হলো, সংঘর্ষে লিপ্ত হলো। মনে রাখো, দেখো আমার এই হাতের দিকে তাকাও, এই দুইটা বস্তু কিন্তু অবশ্যই এখন একত্রে আছে, that means এটা মিলিত অবস্থায় আছে। তো মিলিত অবস্থায় এর শেষ বেগও যা, এর শেষ বেগও তাই। সেক্ষেত্রে আমরা বলতেই পারি, লক্ষ্য করো এই যে V two and V one, এটাকে মূলত আমরা বিবেচনা করতে পারি জাস্ট ভি। তার মানে যখন তোমাকে কোনো অঙ্কের মধ্যে বলবে যে বস্তুদ্বয়ের মিলিত বেগ নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা স্ট্রাকচার ইউজ করতে পারি, ঠিক আছে, that's it. এরপর লক্ষ্য করো আমি এখান থেকে বিজ্ঞানী নিউটনের স্যার আইজাক নিউটনের তৃতীয় সূত্র থেকে একটা, আহ এটা হাই লেভেলে আছে, মোটামুটি তোমরা এটা ইন্টারমিডিয়েট যেই পাবা। আমি আরেকটা স্ট্রাকচার লিখছি, দেখো লিখছি M V plus M V equals to zero. এই যে M V plus M V equals to zero, মনে রাখবা এখানে লিখছি পশ্চাৎ দিক নির্ণয়ের ক্ষেত্রে। বিষয়টা হচ্ছে কি, এই স্ট্রাকচারও যে কথা বলে, এই স্ট্রাকচারও সেই কথা বলে। তার কারণে এই স্ট্রাকচার দ্বারাও যে ম্যাথ করা যায়, এইটা দ্বারাও সেই ম্যাথ করা যায়। হ্যাঁ, ডিফারেন্সটা কোথায় মনে রাখবা, এই এই স্ট্রাকচার দিয়ে তুমি যখন ম্যাথ করতে যাবা, ধরো কোনো একটা বস্তু মিলিত মিলিত বেগ বের করতেছো অথবা অথবা সংঘর্ষের ভরবেগের সংরক্ষণ নীতি মেনে চলে কিনা এরকম করতে যাচ্ছ, তখন কিন্তু এই অঙ্কটা তুমি এই স্ট্রাকচারটা যদি ইউজ করে অঙ্ক করো, তাহলে তোমার অঙ্কের হিসাব নিকাশ হিউজ হয়ে যাবে, মানে তোমার টাইমটা বেশি ওয়েস্ট হবে। তো তুমি যদি টাইমকে জাস্ট ওয়েস্ট না করে জাস্ট খুব কম সময়ের মধ্যে অঙ্ক করতে চাও, তাহলে ভাই তোমাকে এই স্ট্রাকচার ইউজ করতে হবে। This is the important structure of class nine ten. Please try to understand. দেখো এই স্ট্রাকচারে কি করা যেতে পারে, এই স্ট্রাকচারে বস্তুদের পশ্চাৎ দিক নির্ণয় করা যেতে পারে। পশ্চাৎ দিক ব্যাপারটা আসলে কি? পশ্চাৎ শব্দের অর্থ হলো পেছনে। তার মানে কোন, যেমন ধরো ধরো তুমি একটা নৌকায় উঠেছো, হুম, তুমি যখন নৌকা থেকে লাফ, ধরো নৌকা তোমাকে কিনারে নিয়ে গেছে, এখন তুমি কি করবা? নৌকা থেকে অবশ্যই লাফ দিবা। তার মানে তুমি দেখবা যে তুমি কি করতেছো, ডান পা নৌকায় চাপ, মানে ডান পা দিয়ে তোমার ডান পা দিয়ে নৌকায় আহ বল প্রয়োগ করেছো এবং বাম পা দিয়ে তুমি সামনের দিকে অগ্রসর হচ্ছ। তার মানে অথবা যখন দেখবা, আমরা কিন্তু দেখছি যখন আমরা বাজে উঠি তখন কিন্তু কন্ডাক্টর বা হেল্পার যারা থাকে তারা কিন্তু অবশ্যই যে বলে যে প্যাসেঞ্জারকে বলে যে বাম পা সামনে দেন, বাম পা সামনে দেন, তার মানে কি বাম পা সামনে দিবে, তুমি দেখবে তুমি যাচ্ছ সামন দিকে, বাসটা পড়ে যাচ্ছে পেছন দিকে। অথবা আমরা নৌকার কথা যদি বলি, দেখবা কি হয়েছে, তুমি বাম পা যখন সামন দিকে সামন দিকে যাচ্ছ আর ডান পা দিয়ে যখন তুমি নৌকার তলায় কি করতেছো, বল ব্রেক করতেছো, তখন কিন্তু নৌকা যাচ্ছে পিছন দিকে, তুমি যাচ্ছ সামন দিকে। দেখে নি, হ্যাঁ, be practical, please try to understand, এটা তোমরা প্র্যাকটিক্যাল করে বুঝতে পারবা। তো যাই হোক, সেক্ষেত্রে এই স্ট্রাকচার ইউজ করা যেতে পারে। হুম, এখানে হচ্ছে এই যে বড় হাতের এম, এইটা দ্বারা এইটা দ্বারা বোঝানো হয় বড় বস্তুর ভর, এন্ড এই যে বড় হাতের ভি, এটা দ্বারা বোঝানো হয় বড় বস্তুর বেগ, এন্ড এই যে ছোট হাতের একটা এম লিখছি, এটা হচ্ছে ছোট বস্তুর ভর, এন্ড এই যে ছোট একটা বেগ লিখ ভি লিখছি, এটা হচ্ছে ছোট বস্তুর বেগ, ইকুয়ালস টু কি জিরো। মনে রাখবা, যখন কখন যখন আমাদের পশ্চাৎ বেগ আমরা নির্ণয় করি, বিশেষ করে যখন আমরা নৌকা থেকে লাফ দিই বা বাস থেকে নামি, তখন কিন্তু আমাদের ভাই আমাদের you one বা you two এই বিষয়গুলো কাজ করে না, অর্থাৎ আমাদের আদি বেগগুলো কাজ করে না। সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার ইউজ করতে পারি শুধুমাত্র শেষ বেগ অবলম্বন করে। তো লক্ষ্য করে এরপর আমি আরেকটা বস্তু আরেকটা স্ট্রাকচার ইউজ করছি, লিখছি দেখো V V one, V one equals to লিখছি M one minus M two into U one plus two M two U two by M one plus M two. মনে রাখবা এখানে আমি ভি ওয়ান লিখছি। ভাইয়া আরেকটা গল্প শোনাই, মনে করো আমরা কিন্তু দেখছি, ধরো একটা বড় মার্বেলকে যদি আমি একটা ছোট মার্বেল দ্বারা আঘাত করি, কি হয়, বড় মার্বেলটা সামন দিকে এগিয়ে যায় এন্ড ছোট মার্বেলটা পিছন দিকে আসে। এই যে একটা ওই যে বলে না ব্যাক স্টার্ট, এই ব্যাক স্টার্টের মতো হয়। তো লক্ষ্য করো সেক্ষেত্রে অর্থাৎ এই বিষয়টাকে বলা হয় স্থিতিস্থাপকতা, ইংলিশে বলা হয় ইলাস্টিসিটি। এই what is elasticity, what refers elasticity বা what means elasticity, বিষয়টা হচ্ছে ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বিষয়টা কি। আমরা জানি যে কোন একটা বস্তুর উপর বাহ্যিকভাবে যখন বল প্রয়োগ করা হয়, হ্যাঁ বল প্রয়োগ করার ফলে যখন বস্তুর আহ বস্তুর আকার বা আকৃতি পরিবর্তন ঘটে এবং বলটা ছেড়ে দিলে বা বল অপসারণ করলে যদি বস্তু তার পূর্বের আকার ধারণ করে, হ্যাঁ, বা তার পূর্বের আকারে ফিরে আসে, এই ব্যাপারটাকে বলা হয় স্থিতিস্থাপকতা। অর্থাৎ একটা বস্তু যখন আরেকটা বস্তুকে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার ফলে যখন দুইটা বস্তু দুই দিকে ছিটকে যায়, সেই ক্ষেত্রে কোন একটা বস্তুর প্রথম বস্তুর ক্ষেত্রে সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন করা হয় যে প্রথম বস্তুটির বেগ কত, শেষ বেগ কত, বা প্রথম বস্তুটির বেগ কত। সেক্ষেত্রে তোমাকে এইভাবে স্ট্রাকচার ইউজ করে অঙ্ক করতে হবে যে V one equals to M one minus M two into U one plus two M two U two by M one plus M two. And আবার যদি তোমাকে বলে যে দ্বিতীয় বস্তু, প্রথম বস্তুর ক্ষেত্রে বললে ভি ভি ওয়ান হবে, এন্ড দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে যদি বলা হয় তাহলে হবে ভি টু। স্ট্রাকচারটা এইরকম, M two minus M one, mistake করছি, my mistake, এখানে অবভিয়াসলি এখানে অবশ্যই you two হবে, হ্যাঁ আমি একটু মিস্টেক করছি, তোমরা একটু দেখে নিও। তাহলে M M two minus M one into U two plus two M one U one by M one plus M two. মজার বিষয় হলো কি, দেখো লক্ষ্য করো, এই যে M one U one V one and V two এর ভিতরে যে পার্থক্য সেটা হচ্ছে এখানে যখন আমি ভি ওয়ান লিখছি আমি শুরুতে কিন্তু ওয়ান লিখছি, এন্ড এখানে লক্ষ্য করো কি লিখছি, ওয়ান আলাদা লিখছি, তারপরে কি লিখছি two M two U two, বা এখানে কিন্তু দেখো M one plus M two, এটা মেজর ইয়ে নাই। তো লক্ষ্য করো এখানে আমি কি লিখছি, যখন আমি এখানে ভি টু লিখছি আমি ফার্স্ট অফ অল কিন্তু এম টু লিখছি, এন্ড লক্ষ্য করো এখানে যখন আমি ভি টু লিখছি তখন কিন্তু আমি এখানে you two লিখছি। ব্যাপারটা বুঝতে পারছো? হ্যাঁ, আর তারপরে এই দুইটা সমীকরণ আসলে আমাদের স্থিতিস্থাপকতার ক্ষেত্রে কাজে লাগে। যখন কোন একটা বস্তু একটা বস্তুকে ধাক্কা মারে, ধাক্কা মারার ফলে দুইটা বস্তু যখন দুইটা বস্তু থেকে আলাদা হয়ে যায়, ঠিক সেক্ষেত্রে যখন বস্তুর বলা হয় যে প্রথম বস্তুটির বেগ নির্ণয় করো বা দ্বিতীয় বস্তুটির বেগ নির্ণয় করো, বা প্রথম বস্তুটির মিলিত বেগ কত বা দ্বিতীয় বস্তুর মিলিত বেগ কত, সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার ইউজ করে কাজ করতে পারি। এরপরে লক্ষ্য করো আমার এখানে স্পেস নাই, আমি এখানে একটু রাখছি, দেখো লক্ষ্য করো আমি এখানে আরেকটা স্ট্রাকচার লিখছি। মনে রাখবা ভাই, এই যে আমার এই এগারো নম্বর স্ট্রাকচার এন্ড আমার হচ্ছে এই যে ছয় সাত নম্বর স্ট্রাকচারটা সেম স্ট্রাকচার, এই স্ট্রাকচারের সাথে এই স্ট্রাকচারের মিল আছে। মনে রাখবা আমরা কিন্তু জানি যে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি, আমরা জানি যে গতিশক্তি কাকে বলে, what is kinetic energy বা what refers kinetic energy বা what means kinetic energy. এই যে কাইনেটিক এনার্জিটা কি, এটা হলো গতিশক্তি। তাহলে এই গতিশক্তি কি? গতিশক্তি বিষয়টা হচ্ছে তোমরা কিন্তু জানো যে কোন একটা গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে বা লাভ করে তাকে বলা হয় গতিশক্তি। আর গতিশক্তিকে প্রকাশ করা হচ্ছে ইকে দ্বারা। যেহেতু কাইনেটিক এনার্জি, ইকে সমান লেখা যায় half M V square. Look at the board, আমি এখানে দেখাচ্ছি তোমাদের, দেখো হাফ এম ভি স্কয়ার, এটা হচ্ছে গতিশক্তি। মনে রাখবা গতিশক্তি, এই যে এটা হলো বস্তুর ভর, এটা হচ্ছে বস্তুর বেগ। এই গতিশক্তি ডিপেন্ড করে বেগের উপর, সেটা হইতে পারে আদি বেগ, হইতে পারে শেষ বেগ। তো লক্ষ্য করো আমি বলছি যে এই স্ট্রাকচারটা আর স্ট্রাকচার প্রায় সেম। যখন কোন একটা এই যে ধরো কি হলো, দুইটা গাড়ি হ্যাঁ সংঘর্ষে লিপ্ত হলো, তখন তোমাকে বলা হবে যে একটা এই তোমার একটা উদ্দীপক থাকবে, তোমাকে প্রশ্ন করা হবে যে আহ উদ্দীপকের ঘটনাটি কি, উদ্দীপকের ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীল নীতি সমর্থন করলেও গতিশক্তিকে সমর্থন করে না, অথবা উদ্দীপকের ঘটনাটি আহ গতিশক্তি সমর্থন করলেও ভরবেগের সংরক্ষণশীল নীতি সমর্থন করে না। যদি কখনো অঙ্কের মধ্যে বা প্রশ্নের মধ্যে এইরকম কথা উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটা ইউজ করবো একবার, এই স্ট্রাকচারটা ইউজ করে একবার ম্যাথটা সলভ করব, এবং এই স্ট্রাকচারটা ম্যাথ এই স্ট্রাকচারটা ইউজ করে ম্যাথটা একবার সলভ করবো। অর্থাৎ ভরবেগের সংরক্ষণশীল নীতির জন্য আমরা এই স্ট্রাকচারটা ইউজ করব। এন্ড যদি কোশ্চেন করে যে গতিশক্তি সংরক্ষিত হয় কিনা, সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার ইউজ করব। আমরা দেখবো, মনে রাখবা একটা অঙ্কের মধ্যে দুইটা, এই যে দুইটা স্ট্রাকচারের কখনো মিল থাকবে না। অর্থাৎ এটা যদি সংরক্ষিত হয় এটা হবে না, এটা যদি সংরক্ষিত হয় তাহলে এটা হবে না। প্রশ্নে উল্লেখই থাকবে যে একটা করে আর একটা করে না। তো যাই হোক, এক্ষেত্রে তোমরা এই স্ট্রাকচার ইউজ করবা। দেন তারপর তোমরা যেটা করবা, যদিও মনে রাখবা, দেখো আমি এখানে যে স্ট্রাকচার লিখছি যে G equals to G M by R square, তোমরা কিন্তু জানো জি কি, what is G, এটা এই জিটা হচ্ছে কিন্তু একটা মহা অভিকর্ষ ত্বরণ।
আর এই জিটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক। এই জি আর এই জি এর মধ্যে পার্থক্য কি জানো? এই জিটা হলো, এই জি এর ভ্যালুটা হচ্ছে নাইন পয়েন্ট এইট, এটা হলো আদর্শ ভ্যালু। জি এর কিন্তু আরো আরো অনেক ভ্যালু আছে, তোমরা জানো যে বিষুবীয় অঞ্চলে কত, মেরু অঞ্চলে কত, ক্রান্তীয় অঞ্চলে কত, পৃথিবীর কেন্দ্রে কত। তো যাই হোক, আমাদের কিন্তু এই জি এর ক্ষেত্রে এই জিটা, এটা হলো অভিকর্ষ ত্বরণ, এর মানটা আদর্শ মানটা হিসেব নিকাশের সুবিধার্থে নাইন পয়েন্ট এইট ইউজ করা হয়। এন্ড এই জিটা হচ্ছে গ্র্যাভিটি কনস্ট্যান্ট, এটা হলো মহাকর্ষীয় ধ্রুবক। এর একটা ভ্যালু আছে six point six seven three into ten inverse eleven newton metre square KG inverse square, এটা তোমরা জানো। লক্ষ্য করো, আমি এখানে একটা এম লিখছি, এমটা হচ্ছে পৃথিবীর ভর, অর্থাৎ mass of earth, mass of earth, এই পৃথিবীর ভর। তোমরা জানো পৃথিবীর ভর কত? পৃথিবীর ভর হচ্ছে six point zero into ten to the power twenty four KG মাত্র। লক্ষ্য করো, এই যে আর, এই আর হচ্ছে রেডিয়াস, that means পৃথিবীর ব্যাসার্ধ, আর earth of radius, earth of radius, এটা হলো পৃথিবীর ব্যাসার্ধ। তোমরা কি জানো পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে six point four into ten to the power six metre. হ্যাঁ, তো যাই হোক, এই স্ট্রাকচারটা আমাদের অভিকর্ষ ত্বরণ নির্ণয় করা যায় এটা দ্বারা। আমাদের কিন্তু এই ফোর্স এর অধ্যায়ের উপরে, এই অধ্যায়ের মধ্যে কিন্তু এই অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করতে হয় অনেক সময়। তাহলে লক্ষ্য করো, এই স্ট্রাকচারটা এন্ড এই স্ট্রাকচার সেম স্ট্রাকচার। আমি এখানে লিখছি জি সমান G M by R square, আর এখানে লিখছি কি G G equals to G M by R plus R whole square. প্রশ্ন হচ্ছে ভাই, এখানে জাস্ট আর স্কয়ার, এখানে কিন্তু R plus R whole square. তাহলে আমি বুঝলাম আপনি বললেন যে আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, যে কি radius of earth of radius, but এই ছোট হাতের আরটা কি? লক্ষ্য করো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু একটা সাইড নোট করছি ভাই। প্রত্যেকটা আমি এখানে স্পেসিফিক ভাবে প্রত্যেকটা সিম্বলের কিন্তু মিনিং গুলো এখানে লিখে দিচ্ছি। দেখো, এই যে আর, আমাদের এখানে আর কথা আছে, আর লিখছি পৃথিবীর অভ্যন্তরীণ ব্যাসার্ধ। অর্থাৎ মনে করো যে এখানে একটা বস্তু আছে, ধরো এই যে ভূপৃষ্ঠ থেকে এটা ধরো এই ছাদ, এটা ধরো মোটামুটি পৃথিবীর একটা অভ্যন্তরীণ স্পেস, ফাঁকা জায়গা, স্পেস স্টেশন। এখান থেকে এখানে দূরত্ব, that means এটা হলো সেই ছোট হাতের আর। যদি কখনো আমাদের প্রশ্ন করা হয় যে ভূপৃষ্ঠ থেকে বা পৃথিবীর স্টেশন থেকে এত কিলোমিটার উপরে অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করো, সেক্ষেত্রে আমাদের এই আরটা ইউজ করতে হবে। আর যদি দেওয়া না থাকে তাহলে স্ট্রাকচার ইউজ করতে হবে না। লক্ষ্য করো, এখানে আমি একটা লিখছি, আমি একটা কথা লিখছি, ভালো করে আন্দাজ করো আমি কি লিখছি।
গতির সমীকরণ।
নোটাবেন, নোটাবেন। দেখো এই নোটাবেন মানে হলো বিশেষ দ্রষ্টব্য। এখানে লিখছি কি গতির সমীকরণ। তার মানে ভাই এই যে আমাদের হচ্ছে ফোর্স বা তৃতীয় অধ্যায়ে, নবম দশম নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় বা বলের অধ্যায়ে যখন তোমরা বলের অধ্যায়ের বিভিন্ন ধরনের ম্যাথ করতে যাবা বা গাণিতিক টার্ম করতে যাবা, সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় অধ্যায় that means motion বা গতি, এই যে গতির যে সমীকরণগুলো আছে, গতির সমীকরণগুলো তো তোমরা জানো যে চারটি, S equal E plus half square, S equal E plus V divide two into T, V সমান E plus A T and V square equals to S plus twice এছাড়াও রয়েছে নিক্ষিপ্ত বস্তুর সমীকরণ, এছাড়াও রয়েছে পরত বস্তুর সমীকরণ। এই বিষয়গুলো কিন্তু আমাদের এই তোমার হচ্ছে বলের, হ্যাঁ, বলের অঙ্ক করার জন্য বা বলের অধ্যায়ের অঙ্ক করার জন্য বা বলের অধ্যায়ের যাবতীয় অঙ্ক করার জন্য কিন্তু এই খুঁটিনাটি বিষয়গুলো তোমাদের অত্যন্ত জরুরি এবং অত্যন্ত প্রয়োজনীয়। বাই the way, আজকের ক্লাস এই পর্যন্তই হবে ইনশাল্লাহ। নেক্সট ক্লাস তোমাদের অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবা এবং পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।